দর্শক, একটা জরুরি খবর হচ্ছে শীঘ্রই বাংলাদেশে গণপরিষদ নির্বাচন হতে পারে এবং এটা লাগবে। এ বিষয়ে সরকারের মধ্যে কেউ কথা বলছেন, কোনো পরিকল্পনা চলছে, দৃশ্যমান হচ্ছে না, কিন্তু আমরা বলবো যে এটা আলোচনা আনা দরকার। গণপরিষদ নির্বাচন হতে হবে। যদি বিএনপি বলছে সংস্কার করতে পার্লামেন্ট লাগবে, কি করতে যাচ্ছে? দর্শক, আপনারা জানেন গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের রিপোর্টগুলো এসে গিয়েছে, এগারোটার মধ্যে চারটা এসে গিয়েছে, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্টগুলো এসে গিয়েছে। আমাদের সবচেয়ে আগ্রহ সংবিধান সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের সাথেই বাকিগুলো রিলেটেড। সংবিধান সংস্কার এটা বাস্তবায়ন করতে না পারলে বাকিগুলো বাস্তবায়ন সম্ভব নয়। এজন্য সবার আগে সংবিধান, এমনকি নির্বাচন কিভাবে কি হবে এগুলো তো সাংবিধানিক বিষয়। অতএব সংবিধান সংস্কার আগে আপনাকে করতেই হবে, নির্বাচন দিতে হবে। There is no alternative to constitutional reformation, it's a must. এ বিষয়ে আপনারা সবাই একমত। নির্বাচন কিভাবে হবে, প্রার্থীদের বয়স, ভোটারদের বয়স, কোন সরকার অধীন, এগুলো আইনি ভিত্তি না থাকলে আপনি নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে? এই হাসিনার সংবিধান অনুযায়ী করবে না, সেটা তো না। এজন্যে সংবিধান সংস্কার করতে হবে বা নতুন সংবিধান লিখলে যাই হোক না কেন সেটা করতে হবে। এখন এটা তো সংবিধান সংস্কার, এটা কিভাবে হয় এটা আপনাদেরকে বুঝতে হবে। পার্লামেন্ট থাকলে তো পার্লামেন্ট সংশোধনী প্রস্তাব পাশ করতো, এই কিন্তু পার্লামেন্ট তো এখন নেই, ডিসলভ, ভেঙে দেওয়া হয়েছে। তাহলে এখন এটার উপায় কি? এটা জনগণ আপনারা অনেকেই জানেন না দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এর একমাত্র উপায় হচ্ছে গণপরিষদ গঠন করা। এখন গণপরিষদ আর পার্লামেন্ট কি এক? অনেক দেশে এক হিসাবে ব্যবহৃত, কিন্তু আসলে পুরোপুরি এক না। গণপরিষদ এবং পার্লামেন্টের মধ্যে পার্থক্য রয়েছে। আপনি যদি গণপরিষদের সংজ্ঞাটা বুঝতে চান তাহলে বাংলাদেশের আহ অভ্যুদয়ের পর উনিশশো বাহাত্তর সালের দিকে তাকান, তখন গণপরিষদ অধ্যাদেশ জারি করা হয়েছিল, যেই গণপরিষদ সংবিধান গ্রহণ করেছিল। তবে হ্যাঁ, গণপরিষদ গঠনের প্রক্রিয়াটা ছিল উনিশশো সত্তর নির্বাচনে যারা প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদে বিজয়ী হয়েছিল তাদেরকেই গণপরিষদের সদস্য হিসাবে রিক্রুট করা হয়েছিল, ঘোষণা দেওয়া হয়েছিল অর্ডিন্যান্সের মাধ্যমে, এবং সেই গণপরিষদ সংবিধান অ্যাকসেপ্ট করেছিল। এখন ওই টাইপের মানে গণপরিষদ মানে হচ্ছে কোনো একটা পৃথিবীর অনেক উন্নত দেশে সরাসরি পার্লামেন্ট সংবিধান সংশোধন করে না, সংবিধান সংশোধন বা এরকম কোনো প্রয়োজন হলে গণপরিষদ আলাদাভাবে গঠন করা হয়। সেটা নানান উপায়, দৈব চয়ন পদ্ধতিতে নানানভাবে এই গণপরিষদ গঠিত হতে পারে। এক এক দেশে এক এক সিস্টেম বা ক্রিয়েটিভ কোনো সিস্টেম চালু করা যেতে পারে, যাতে জনগণের সব অংশের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। তো এই জন্য দর্শক, যেহেতু আমরা এখন সংবিধান সংস্কার বা সংবিধান গ্রহণ বা লিখন বা এটা গৃহীত হওয়ার একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি, সংস্কার কমিশন রিপোর্ট এসেছে, অতএব এটার একটা সমাধান করতে হলে, আর এটা সমাধান না করলে তো আপনি নির্বাচনই করতে পারবেন না।
গণপরিষদ নির্বাচন জরুরি। এখন গণপরিষদ নির্বাচন এটা ভোটের মাধ্যমে হতে পারে, অন্যভাবে হতে পারে। এবং শীঘ্রই গণপরিষদ আমাদের জন্য জরুরি হবে। আর গণপরিষদের সংবিধান গ্রহণ ছাড়া বাকিগুলো কিছু করতে পারবে না। সবার আগে সংস্কার করতে হবে সংবিধান, কারণ এটা একটা কমন প্রিন্সিপালস যে সংবিধানের সাথে কোনো আইন সাংঘর্ষিক হলে সেটা বাতিল হয়ে যায়। তাহলে অন্যান্য বিষয়ে সংস্কার করবে নির্বাচন, পুলিশ, জনপ্রশাসন, এখন সেগুলো যদি সেই সংস্কারগুলো যদি কোনোভাবে সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় তখন কি করবে? এই জন্য সবার আগে সংবিধান ঠিক করতে হবে, তারপরে অন্য সবগুলো। আর সংবিধান ঠিক করতে হলে হ্যাঁ অন্যগুলো ঠিক করে, যেমন নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো, এগুলো ঠিক করতে আহ গণপরিষদ লাগে না, এগুলো সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে করতে পারে, রাষ্ট্রপতি গেজেট করে করে দিলেই হয়, এটা বিভিন্নভাবে করা যায়। কিন্তু সংবিধানটা এভাবে করা যায় না। সংবিধান গ্রহণ করতে হলে গণপরিষদ লাগে। এই জন্য দর্শক, খুব শীঘ্রই বাংলাদেশে গণপরিষদ নির্বাচন হতে পারে। আর এই গণপরিষদ কিভাবে হবে এটা সরকার ঠিক করবে। সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব যেন থাকে, সবার অংশগ্রহণের জন্য এই গণপরিষদ হয় এবং এর মধ্য দিয়ে যেন সংবিধান গৃহীত হয়, এই নিশ্চয়তাটা দিতে হবে। পার্লামেন্ট জাতীয় নির্বাচনের মাধ্যমে কোনো একটা দল ক্ষমতায় আসলো আর সবাই মিলে পার্লামেন্ট, এটা না, গণপরিষদ আলাদা জিনিস, যেটা শুধু সংবিধান গ্রহণ বা এই সংক্রান্ত কাজে গঠিত হবে, যেটা উনিশশো বাহাত্তর সালে হয়েছিল বা আর অনেক দেশে ছিল এরকম। কিন্তু বিএনপি চায় পার্লামেন্ট। আপনি পার্লামেন্ট কিভাবে যান? পার্লামেন্ট গঠন করতে হলে তো নির্বাচন লাগবে, আর সেই নির্বাচন করতে হলে তো আগে সংবিধান লাগবে। হাসিনার এই সংবিধানের অধীনে তো নির্বাচন হতে পারে না। অতএব সংবিধান গ্রহণ করতে হলেই নির্বাচন করার আগেই আপনাকে গণপরিষদ লাগবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সংস্কার করতে হলেও পার্লামেন্ট লাগবে না, সংস্কার এই গণপরিষদ করতে পারে, সংবিধান সংস্কার, নানা সংস্কার ডক্টর ইউনূস সরকার করতে পারে, এই জন্য পার্লামেন্ট জরুরি না। আর বাংলাদেশের পার্লামেন্টের অভিজ্ঞতা ভালো না, যার ফলে এর উপর আস্থা নেই। হ্যাঁ, সংস্কার পর যে পার্লামেন্ট আসবে তার উপর জনগণ আস্থা থাকবে নিশ্চিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন কেন চাইছি আমরা? একটি অনির্বাচিত সরকার ছাড়া ম্যান্ডেট পাওয়া যায় না, একটা নির্বাচিত সরকার ছাড়া ম্যান্ডেট পাওয়া যায় না। দেখেন, এটা এটা ভুল। ম্যান্ডেট দুইটা, একটা হচ্ছে ইলেকট্রাল ম্যান্ডেট, একটা হচ্ছে পপুলার ম্যান্ডেট। ডক্টর ইউনূস সরকারের পপুলার ম্যান্ডেট আছে, আপনি যাচাই করেন, গণভোট দেন। ডক্টর ইউনূস সরকারের উপর জনগণ একসময় নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সমর্থন করতো, এখন হয়তো একটু কমেছে, নাইনটি পার্সেন্ট লোক। বিএনপির লোকজন সমর্থন করে, এটা তো বিএনপি দাবিও করে। এই জন্য আমরা বলবো যে ডক্টর ইউনূস সরকার হচ্ছে হিউজ ম্যান্ডেট প্রাপ্ত এবং তার চেয়ে এত জনপ্রিয় সরকার পৃথিবীর ইতিহাসে বিরল। অতএব এর ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। আর জুলাই ঘোষণাপত্র হলো এটাই হবে ম্যান্ডেট। সংস্কার করতে হলে পার্লামেন্ট লাগবে, নির্বাচন যত দ্রুত হবে দেশের সংকট তত দ্রুত কাটবে, রাজনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে, অর্থনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে। মানে এর কোনো যুক্তি আমি দেখি না যে পার্লামেন্ট থাকলে সংকট মোকাবেলা সহজ হবে। কেন? পার্লামেন্ট কি আহ ওহি যে তারা এসে সব বা ফেরেশতা সমস্যা অটো নালাদিনের চেরাগ সব সমস্যার সমাধান করে দিবে? এটা বাস্তবসম্মত না। সমস্যার সমাধান আপনাকে কিভাবে করতে হবে, দ্রব্যমূল্য আপনাকে কিভাবে ঊর্ধ্বগতি লাগাম টেনে ধরতে হবে, এটা আপনাকে সুনির্দিষ্টভাবে বলতে হবে, এটা এর সাথে জড়িত না।
মির্জা ফখরুল বলেন, সংস্কার শুরু করেছিলাম আমরা আরও দুই বছর আগে। আমরা গত দুই বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে একত্রিশ দফা নিয়েছি, সব কিছু। আচ্ছা, বিএনপি অতীতে যে নির্বাচনী ম্যানিফেস্টো দিয়েছিল নাইনটিন নাইনটি ওয়ানে কিংবা টু থাউজেন্ড ওয়ানে, এটা কি বাস্তবায়ন করেছিল? নেভার। অতএব বিএনপি কি সংস্কার করেছে? বিএনপি ছাত্রদলের জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কমিটি দেয়, এটা তো বিএনপি দেয়, কমিটি দেয় যাদের ছাত্রত্ব শেষ হয়েছে বারো বছর আগে তাদেরকে দিয়ে। কি সংস্কার করেছে বিএনপি? বিএনপির লোকজন সবাই চাঁদাবাজি করে, এটা কি সংস্কার? অতএব বিএনপি কোনো সংস্কার বিশ্বাস করে না, সংস্কার তাদের পক্ষে সম্ভব নয়। সংস্কার সম্ভব হলে তারা ছাত্রদের মাধ্যমে ছাত্রদের কমিটি দিত, কিন্তু এটা তারা পারেনি। জিনিসপত্রের দাম ইত্যাদি নানান বিষয়ে কথা বলেন। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে গণপরিষদ নির্বাচন বা গণপরিষদ বাংলাদেশে খুব জরুরি হয়ে উঠছে। এটা কয়েক মাসের মধ্যে নির্বাচন হতে পারে। আর সংস্কার করতে পার্লামেন্ট লাগবে এটা জরুরি নয়। গণপরিষদ সংবিধান সংস্কার বা গ্রহণ করবে, বাকিগুলো সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে করতে পারে। এই জন্য পার্লামেন্ট মোটেও জরুরি নয়। সংস্কার পর যে পার্লামেন্ট আসবে তার উপর জনগণের আস্থা থাকবে। এখন নির্বাচন হলে সেটা ভুয়া নির্বাচন হবে। অতএব দর্শক, আমরা আহ্বান জানাবো, আসুন আমরা গণপরিষদ কিভাবে গঠন করা যায় এ বিষয়ে আলোচনা করি। সরকারের পক্ষ থেকেও এই বিষয়ে জনগণের মতামত চান। দৈবচয়ন পদ্ধতিতে না রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে কোনো বিশেষ প্রক্রিয়ায় গণপরিষদ গঠন করা হবে একটা কনসেনসাসের ভিত্তিতে, না লটারি সিস্টেমে, না আলাদাভাবে গণপরিষদের জন্য ভোট হতে পারে, হতে পারে। Just Ganaparishad only to reform, only to accept constitution, in order to that কোনো বিশেষ পদ্ধতিতে ভোট হতে পারে, যেটা জাতীয় নির্বাচন থেকে ভিন্নতর হবে। জাতীয় নির্বাচন জটিল বিষয়, কিন্তু গণপরিষদ নির্বাচন নির্দলীয় বা নানান ফর্মেটে হতে পারে। সেটা পিআর সিস্টেম হতে পারে, সংক্ষিপ্ত হতে পারে, বেসিক ডেমোক্রেসি স্টাইল হতে পারে, যেভাবেই হোক না কেন নানান থিওরি আছে। গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বা গণতন্ত্রের সবচেয়ে ক্লোজ এরকম থিওরি দিয়ে, এরকম পদ্ধতিতে দ্রুত গণপরিষদ গঠন করা হোক।